সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর তোমার পরিবারের বাকি সদস্যরাও অনেক ভালো আছে আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই ওয়ার্ম welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। সকাল সকাল ঘুম থেকে ওঠার পর আমার যে কাজগুলো থাকে সেটা হচ্ছে বাগানে আসা, গাছ কাটাতে জল দেওয়া। আর দেখো বাগানে চলে এসেছি, গাছ কাটাতে জল দেওয়া কমপ্লিট। আর তোমাদের সাথে শেয়ার করছি, দেখো আমাদের আম বাগানে না মানে আম গাছটায় আর কি তো অল্প অল্প বোল এসছে। এই সময় না আগের বছর গাছটাতে অনেকটা পরিমাণে বোল এসেছিলো, কিন্তু সে পরিমাণে আম হয়নি। আর দেখো এখানে আম গাছের পাতাটা কত বড় হয়েছে, এটা যেন তো সেই কিশলয় বলে, একদম কচি পাতা যেটা, সেটা আম গাছের এই পাতাগুলো জানো তো বেরোনোর পরই এখান থেকে না ওই আমের বোলটা বেরোয়। তো দেখো আমি না আজকে দেখে অবাক হয়ে গেলাম, এত বড় পাতা, সত্যি বলছি আমি কোনোদিনও দেখিনি আমাদের আম গাছে এবারে বেরিয়েছে এত বড় পাতা। আর দেখলেই তো এবারে না একদম মানে অতটা পরিমাণে বোল হয়নি, ওই কোনো কোনো ডালে একটু একটু পরিমাণে বেরিয়েছে, একটা দুটো ডালে। তো মনের বাপি বলছিল কি জানি এবারে মনে হয় গাছটায় আর আম আসবে, মানে বোল আসবে না বা আমও হবে না বেশি। তো বাগান থেকে ঘুরে আসার পর করে নিয়েছিলাম চা, আর মনের জন্য একটু করে দিয়েছিলাম কফি। তো সকাল থেকেই উঠেই বেচারি পড়ছে, তো ওকে একটু চা কফি না দিলে একটু তো মানে পড়াশোনায় এনার্জি আসার জন্য এগুলো করে দিই জানো তো। তো কী হয় বলো তো, এক জায়গায় বসে বসে পড়ে তো, তো সকালে উঠে জল বিস্কুট খাওয়ানো হয়ে গেছে, তো পরে আমরা যখন চা খাচ্ছিলাম তখন ওকে একটু কফি করে দিয়েছিলাম। আর এদিকে দেখো সকাল হতে না হতেই যে কাজগুলো আমার থাকে ঘরে আসার পর, সেটা হচ্ছে সমস্ত ঘরের জানলা দরজাগুলো আমি খুলে দিই। তো খুলে দেওয়ার পর কি হয় জানো তো, ওই বাইরের ঠান্ডা ঠান্ডা হাওয়াটা যখন একটু একটু ঘরে আসে তার মধ্যে কাজ করতে কিন্তু দারুণ লাগে। আর সকালে উঠে কিন্তু আমাদের প্রত্যেকের উচিত ঘরের সমস্ত জানলা দরজা খুলে দেওয়া, যাতে বাইরের বিশুদ্ধ হাওয়াটা ঘরের মধ্যে প্রবেশ করতে পারে। আর এখন তো বলতে গেলে ঠান্ডা আর নেই বললেই চলে, কারণ মানে ঠান্ডা একদম শেষের দিকে। আর ঘরে যত জামাকাপড় ছিল শীতের সমস্ত কিছু কাচা কমপ্লিট, মনে হয় একটা দুটো এদিক সেদিক আছে। তবে কি জানো তো, মা এখনও বলছে অনু সমস্ত কিছু কেচো না যেন, এখনও মা এখনও আশায় আছে যে এখনও ঠান্ডা পড়বে, তো জানি না কি হবে। তো যাই হোক, আমার তো মোটামুটি অনেক কিছু কেচে কুচে দেখলেই তো কদিন আগে কাচাকুচি করছিলাম, তো কাচাকুচি কমপ্লিট, সেগুলোকে ভালোভাবে গুছিয়ে নিয়ে সেগুলো তুলেও দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো এই কাঁথাটা রয়েছে, এটা রোজ ওই ভাঁজ করা হচ্ছে আর রাখা হচ্ছে। আর এই যে এখন সম্বল হয়েছে এই চাদরটা, মানে এই বেড কাভারটা, এটা একটা পুরনো বেড কাভার, তো এটাকেই এখন ইউজ করা হচ্ছে আর কি রাতে গায়ে দেওয়ার জন্য। তো দেখো এদিকে ঘরের দুটো ঘরে দুটো বিছানা টিছানা গুছিয়ে নিয়ে চলে এসেছি এদিকে, মানে ঘর দোর সমস্ত কিছু ঝাড় দিয়ে নিতে। আর জানোই তো তোমরা, আমি এই সমস্ত ঘরের কাজ শুরু করার আগেই কিন্তু ওপরের কাজটা কমপ্লিট করে আসি, এসে তারপর নিচের কাজগুলো একের পর এক সেরে নিই। জানো তো মাঝে মধ্যে না একটাই কথা ভাবি, এই ধরো সংসারের সমস্ত কাজকর্ম করছি, তো করতে করতে দেখবে যখন একা আপন মনে নিজের সংসারের সমস্ত কাজ করবে তখন দেখবে অনেক রকম চিন্তা মাথায় আসে। যেমন মাঝে মধ্যে ভাবি যে বেশ কিছু বছর আগেও পর্যন্ত আমি এমনটা ছিলাম না, মানে ধরো বেশ কিছু বছর আগেকার কথা বলছি, তখন আমি এত কিছু সংসার সম্বন্ধে জানতামও না, বুঝতামও না। হ্যাঁ, তো তখন সেই সময়ে মানে সেই লাইফটা আমার অন্যরকম ছিল। আর এখন দেখো সেই যে লাইফটা ছিল আর এখনকার লাইফ, তার মধ্যে জানো তো বিস্তর ফারাক। আকাশ আর পাতালের মধ্যে ঠিক যতটা তফাৎ, আমার তখনকার জীবন আর এখনকার জীবনের মধ্যে ঠিক ততটাই বলতে গেলে তফাৎ। তখনকার সেই অবুঝ মেয়েটা একটু হলেও এখন বোঝে বা বোঝার চেষ্টা করে। তখনকার সেই বোকা মেয়েটা এখন অল্প হলেও অন্যের চালাকি কিন্তু ধরতে পারে। আর এগুলো সমস্তটাই হচ্ছে সময় আর পরিস্থিতির খেলা। পরিস্থিতি কিন্তু মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, আর সময় সেই শিক্ষাটাকে কাজে লাগাতে সাহায্য করে। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘরের কাজগুলো কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এই যে দেখছো মাছ কাকু, আমি না মাঝে মধ্যে এনার কাছ থেকেই জানো তো মাছ কিনি। তো এনার কাছে যে মাছটা পাওয়া যায় সেটা কিন্তু সত্যি বলছি অসাধারণ, মানে একদম টাটকা, কোনো বাসি জিনিস নেই এনার কাছে। আর এদিকে দেখো মনের বাপের আজকে খুব তাড়াতাড়ি ছিল, তাই বাজার কটা বাড়িতে দিয়েই চলে গিয়েছিল। আর ওকে ফোন করে বলেছিলাম আমি এখান থেকে মাছটা নিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমাদের লুচি সুন্দরী আজকে বেরিয়ে পড়েছে সকাল সকাল, মানে অনেকটা সকালে, এতটা সকালেও জানো তো ঘুম থেকে ওঠে না। তো আজকে এই যে ঘুম থেকে উঠেছে, তো মা ওকে ঘরে নিয়ে যেতে চাইছে, ও কিন্তু কিছুতেই যাচ্ছে না বলে ওকে দেখো এখানটাতে বেঁধে রেখে গেছে। আর আমি সকালের দিকে এদিকটায় কাজ টাজ করছি, আর ও সমানে আমাকে পাঁচিলের ওপার থেকে ডেকে যাচ্ছে, সমানে কিউ কিউ করে যাচ্ছে আর ডেকে যাচ্ছে, মানে বলতে চাইছে যে আমাকে নিয়ে চলো তোমাদের বাড়িতে, কেন এতদিন হয়ে গেল নিয়ে আসছো না। তো এইসবই বলতে চাইছে, ওদের ভাষা কি আর আমি বুঝতে পারি। তো যাই হোক, ওর মুখটা দেখে খুব মায়া করে জানো তো, মাঝে মধ্যে মনে হয় নিয়ে চলে আসি, কিন্তু মেয়েটার যেহেতু পরস্পর পরীক্ষা চলছে এখন, তো সেই কারণে নিয়ে আসি না। আর ওকে নিয়ে আসলে ও তো পড়াশোনা বইপত্র সমস্ত কিছু বন্ধ করে একদম সাইড করে দেবে, দিয়ে ওকে নিয়ে ঘাঁটাঘাঁটি করবে, এটাই হবে আর কিছু না।
তো এদিকে দেখো বাইরের কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে চলে এসেছিলাম ঘরে, আর করে নিচ্ছি আজকে টিফিনের জন্য রুটি। আর দেখলেই তো মনের বাপির জন্য করে নিয়েছিলাম একটু শিম এইসব দিয়ে, মানে সবজি দিয়ে একটু চচ্চড়ি। আর আমাদের জানো তো কালকে রাতের একটু আলুর দম ছিল, তো সেটাকে একটু গরম করে নিয়েছিলাম। আর কলা আছে, কাঁঠালি কলা আছে, আর আছে গুড়। তো এই সমস্ত কিছু দিয়েই জানো তো আজকের টিফিনটা সারা হয়ে যাবে। আর তোমাদের যেটা বলছিলাম, মানে ধরো তখনকার জীবনটা আমার একরকম কেটেছে, এখন আমার জীবনটা আর এক রকমভাবে কাটছে, আর ভবিষ্যতে হয়তো বা কিছু বছর পর হয়তো আমার জীবনটা অন্য রকমভাবে কাটবে। তো এগুলো না সমস্ত কিছু সময়ের ওপর নির্ভর করে। এই যে আমি এখন যে জীবনটা কাটাচ্ছি, এটা কিন্তু চাইলে আমি আরও সুন্দর করতে পারি, আরও অন্যরকমভাবে কাটাতে পারি জীবনটা। কি জানো তো, একটু একটু পরিবর্তন সমস্ত কিছুর মধ্যে যদি আমরা একটু করে পরিবর্তন আনি, আমাদের চিন্তাধারার মধ্যে যদি একটু একটু পরিবর্তন আসে, তাহলে কিন্তু আমাদের জীবনটা আরও সুন্দর হতে পারে। কি জানো তো, আমাদের মাথার উপর রয়েছে অন্তহীন নীল আকাশ, আর সেই নীল আকাশের বিন্দুর সমান কি তার থেকে আরও ক্ষুদ্র, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর সমান জায়গায় আমরা কিন্তু সীমাবদ্ধ। এদিকে দেখো আজকে জলখাবারটাও সারা হয়ে গিয়েছিল, আর তারপর টিফিনে যে কটা বাসন পড়েছিল তো সে কটা মেজে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে তারপর চলে যাব স্নানে। তো যেটা বলছিলাম, প্রথমত হচ্ছে আমরা ছোট থেকে আমাদের বাবা মার কাছে বলতে শুনেছি যে পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তি তিনি যিনি শারীরিক দিক থেকে না সুস্থ, অনেকটাই সুস্থ। আমরা জীবনের কম্পিটিশানে এতটাই পাগল হয়ে উঠেছি যে নিজের খেয়ালটাই রাখতে ভুলে যাই, নিজের শরীরের খেয়াল রাখতে ভুলে যাই। এমন কাজের কি লাভ বলো তো, যেখানে একটু কাজ করার পরেই আমাদের শরীর অসুস্থ হয়ে পড়ে, আমরা পরের কোনো কাজ আর করতে পারি না। অনেকক্ষণ ধরে কোনো একটা কাজ করতে গিয়ে আমরা নিজেরাই অসুস্থ বোধ করি, আর সেই কাজটা দ্বিতীয়বার বা দ্বিতীয় দিন কিন্তু আর করতে ইচ্ছা করে না। সত্যিই যদি তুমি প্রোডাক্টিভ হতে চাও, ক্রিয়েটিভ হতে চাও, ভালো করে কাজ করতে চাও, তবে focus on your health first. আগে কিন্তু তোমার স্বাস্থ্যের ওপরে নজর রাখতে হবে, তোমাকে নিজেকে আর কি সুস্বাস্থ্যের অধিকারী করে তুলতে হবে, তোমার নিজের প্রতি খেয়াল ডাবল করে দিতে হবে, মানে নিজের একটা কেয়ার আলাদা করে নিতেই হবে। কারণ নিজেকে যদি তুমি ভালো রাখতে চাও, সবার প্রথম কিন্তু তোমার নিজের স্বাস্থ্যটাকে ভালো রাখতে হবে। তো সেই কারণেই বলা হচ্ছে যে তোমাকে নিজেকে যদি তুমি আরও সুন্দর, জীবনটা যদি আরও সুন্দর করতে চাও, আরও বেটার করতে চাও, তাহলে তোমার স্বাস্থ্যটাকে সুন্দর থেকে সুন্দরতর করে তুলতে হবে। তো আমি কখনোই এখানে স্বাস্থ্যবান হতে বলছি না, মানে ওই একটা হেলদি চেহারা আমি বলছি না, মানে আমি বলছি সুস্বাস্থ্যের অধিকারী প্রথমে হতে হবে, নিজের শরীরের যত্ন নিতে হবে, নিজের মনের, নিজেকে আর কি একটা আলাদা পর্যায়ের আর কি কেয়ারে নিয়ে যেতে হবে, মানে কেয়ার করতে হবে। আর এদিকে দেখো কত জবা ফুল, মানে প্রায় অনেক দিন পর এই জবা ফুল মানে এত পাওয়া গেল। তো এটা হচ্ছে আমাদের সমস্তটাই হচ্ছে ও বাড়ির কাছে জবা ফুল। আর এগুলো সমস্তটা দিয়েই আজকে করে নেব আমাদের ঘরের ঠাকুরের পুজোটা। তো দেখো দ্বিতীয় ধাপ হচ্ছে জীবনের লক্ষ্য স্থির করা। দেখো এখানে লক্ষ্য বলতে কোনো ডিগ্রি, পড়াশোনা, ব্যবসা বা চাকরির কথা বলছি না, মানে বলতে চাইছি তোমার লাইফ থেকে তুমি কি চাও, কোন দিশাতে তুমি কাজ করতে চাও, এটাও একটা গোল হলো, জানো তো। যদি তুমি এটা জানো যে তোমার এই গোলটা কি, তো তোমার অনেক কনফিউশন দূর হয়ে যাবে। তো তোমার যদি এখনও জানা নেই, মানে তুমি যদি এখনও জানো না যে তোমার মেন উদ্দেশ্য কি জীবনের, তাহলে কিছুটা সময় একা বসো, নিজের সাথে একা বসো, নিজেকে সময় দাও আর ভাবো যে তুমি কি চাও, কি কাজ করতে চাও তুমি ভবিষ্যতে। আমি কিন্তু কোনো চাকরির কথা বলছি না, মানে আমি এই যে তুমি চাকরি করে জীবিকার কথা যেটা বলছি, মানে জীবিকা নির্বাহ করে যে তুমি তোমার সংসার চালাচ্ছ, আমি সেই কথাটা বলছি না, আমি অন্য কাজের কথা বলছি। মানে ধরো এমন কিছু কাজ যেটা করার পর তুমি ক্লান্ত বোধ করবে না, এমন কিছু কাজ যেটা তুমি করার পর একটা দমকা নিঃশ্বাস ছাড়বে না, এমন কিছু কাজ যেটা তুমি করার পর একবার করার পর আর ভাববে না যে আমি এটা দ্বিতীয়বার করব না। আমি তেমন কিছু কাজের কথা বলতে চাইছি। এমন কিছু কাজ যেটা করার পর তুমি ক্লান্ত বোধ করবে না, এমন কিছু কাজ যেটা করার পর তোমার মানে মুখে সবসময় একটা সুন্দর হাসি থাকবে। তো আমি সেই সমস্ত কাজের কথা বলতে চাইছি। তো এইটা হচ্ছে একটা লক্ষ্য, জানো তো, এটাও কিন্তু একটা লক্ষ্য, একটা গোল, যে তুমি ভবিষ্যতে কি কাজ করতে চাও। তৃতীয়ত হচ্ছে সময় সব সময়ের জন্য মূল্যবান। এই কথাটা কিন্তু এখন আমরা বাচ্চা থেকে বড় সকলে জানি। আমাদের মধ্যে আমরা জানি না কে আমাদের জীবনে কতটা সময় ধরে থাকবে। আমাদের মধ্যে আমরা কেউ জানি না আমাদের জীবন কতটা লম্বা হবে, আমরা কত দিন বাঁচব, আমাদের আশেপাশের মানুষরা আমাদের সাথে কত দিন থাকবে। তো সেই কারণে আননেসেসারি টাইম ওয়েস্ট করা আমাদের একদম উচিত নয়। জীবনে কোনো মূল্য দিতে পারে না যে কাজ, সেটা তোমার ওয়ার্ক ওয়াইজই হোক, তোমার পার্সোনাল লাইফই হোক, তোমার ফ্যামিলিতেই হোক বা কোনো তোমার রিলেশনশিপেই হোক না কেন, সেটা যদি তোমার সেই কাজের দ্বারা যদি তুমি খুশি হতে পারছো না দেখো, তো সেই কাজ কখনো করো না। চতুর্থ হচ্ছে লার্ন, লার্ন শিক্ষা। এখানে আমি পুঁথিগত শিক্ষার কথা বলছি না, মানে এই যে আমরা ছোট থেকে বইপত্র পড়ে বড় হয়েছি, আমি সেই শিক্ষার কথা বলছি না।
আমরা যতদিন এই পৃথিবীতে বাঁচবো ততদিনই কিন্তু সব সময় একটা স্টুডেন্ট হয়েই থাকবো, কারণ বয়স যাই হোক না কেন জীবন সব সময় আমাদের কিছু না কিছু শেখায়। তো শিখতে হবে আমাদের, বুঝতে হবে আমাদের, সে নিজের সাকসেসের দিক থেকেই হোক না কেন বা নিজের ফেলিওর দিক থেকেই হোক না কেন বা আমাদের আশেপাশে থাকা মানুষদের মানুষজনদের থেকেই হোক না কেন, সব সময় কিন্তু আমরা কিছু না কিছু শিখি। আমরা প্রত্যেকটা পরিস্থিতিতে যখন পেরিয়ে উঠি তখন সেই পরিস্থিতি থেকে অনেকটা শিক্ষা পাই, বা এই পরিস্থিতি কি শেখাতে চাইছে বা আমার ভবিষ্যতে কি শিক্ষা পাবো এই পরিস্থিতি থেকে, সেটাও কিন্তু জীবনের শিক্ষার একটা অংশ মাত্র। আর এই সমস্ত শিক্ষাই কিন্তু আমাদের জীবনের এক্সপিরিয়েন্স হয়ে উঠবে। আর এই অভিজ্ঞতা এমন একটা অভিজ্ঞতা, এমন একটা ডিগ্রি যেটা পৃথিবীর কোনো স্কুল, কোনো কলেজ, কোনো ইউনিভার্সিটি, কোনো অফিস কিন্তু দিতে পারে না। এক্সপিরিয়েন্সের ডিগ্রি তো শুধু আর শুধুমাত্রই জীবন থেকে পাওয়া যায়। তো জীবনটাকে যদি আমরা আরও সুন্দরভাবে গঠন করতে চাই তাহলে প্রথমে নিজেদের আমাদের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, তারপর নিজেদের লক্ষ্যটাকে ঠিক করতে হবে, তারপর সময়ের যে মূল্যবোধ সেটাকে আমাদের বুঝতে হবে। আর অবশ্যই জীবনে চলার পথে আমাদের জীবনটা যত এগিয়ে যাবে, আমরা যত আমাদের বয়স বাড়বে, তত আমাদের এই যে শিক্ষা হবে একটা, তো শিক্ষার থেকে আমাদের একটা অভিজ্ঞতা হবে যেটা ভবিষ্যতে অনেক কাজে লাগবে। তো আমাদের জীবনটা এভাবে আস্তে আস্তে সুন্দর আর পরিপূর্ণ হয়ে উঠবে। আর দেখো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এই যে দেখো গ্যাস চিমনিটাও পরিষ্কার করে নিচ্ছি, আর মোটামুটি অনেক কাজ হয়ে গিয়েছে। তো তোমাদের সাথে গল্প করতে করতে তো আজকে দেখলেই আজকে রান্না করেছিলাম শাক চচ্চড়ি, মাছের ঝোল। তো বিশেষ কিছু নয়, আমি এখন ওই মেয়ের পরীক্ষা পড়ছে বলে হাবিজাবি এটা সেটা মানে রান্না করছি না, খুবই সিম্পল মানে খুবই সাধারণ করছি। যদিও আমি রোজই সাধারণ রান্না বান্না করি, খুব হাইফাই কিছু করি না। তো আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে রান্না খাওয়া কিন্তু একটু এরকম সাদামাটাই হয়। তো দেখো এদিকে গ্যাস চিমনি পরিষ্কার করার পর রান্না করার ওই রান্না সংলগ্ন যে কটা বাসন পড়ে আর কি, তো সে কটাই মেজে ধুয়ে নিচ্ছি। এই যেমন গ্যাসের ঝিকটা, তারপরে এই খুন্তি আর সাঁড়াশি, তারপরে সব থালা টালা এইগুলো আর কি। তো আমি তো কাজ করতে করতে রান্না করতে করতে প্রচুর বাসন মেজে ফেলি, জানো তো, আমার ঝুড়ি একদম পুরো উপচে পড়ে যায় আর কি বাসন মাজতে মাজতে এক একটা সময়। আর এদিকে দেখো সময় হয়ে গিয়েছিলো লাঞ্চের, করে নিয়েছিলাম আজকে দুপুরের লাঞ্চ। আর দেখো একটু স্যালাড কেটে নিয়েছিলাম, মনের বাপি নিয়েছিল একটু টক দই, আর আমাদের তো আজকে রান্না দেখেইছো শাক চচ্চড়ি মাছের ঝোল হয়েছে। আর ওই যে দেখলে ওই বেগুন ভাজাটা, ওটা দিয়েছিল বড়দি।
তো এদিকে আজকে আমার মানে লাঞ্চ টাঞ্চ করে নিয়ে একটু রেস্ট নিয়েছিলাম, রেস্ট নিয়ে চলে এসেছি সন্ধ্যায়, সন্ধ্যায় সন্ধ্যার বিনতি প্রার্থনা করতে। আর এখন যেহেতু আস্তে আস্তে সময় বদলাচ্ছে, গরম মানে গরমকাল পড়ছে, এবার যেহেতু দিনটা বড় হবে তাই আমাদের প্রার্থনার টাইমটা যেন তো অনেকটা পরিমাণে পিছিয়ে যাবে আস্তে আস্তে। তো এখন যেমন অনেকটা পিছিয়ে গেছে, তো সেই কারণে না মানে দুপুরবেলা একটু মানে অল্প একটু ঘুম না হলেও অল্প একটু রেস্টটা নেওয়া যায়, যেটা এই শীতে মানে শীতের সময় একদম নেওয়া যাচ্ছিল না। আর বিশ্বাস করো সন্ধে হলে না একদম শরীর সাথ দিচ্ছিল না, যেন মনে হচ্ছে আমি কখন একটু ঘুমোবো কখন একটু ঘুমোবো, মানে মানে চোখ খুলেই তো দেখি অন্ধকার। তারপর কাজকর্ম করতে করতে এত তাড়াতাড়ি শীতকালে ঘড়ির কাঁটা ঘোরে কি বলবো, যেন মনে হয় যে অনেকটা ফাস্ট চলছে ঘড়ি। আর সেই রকম মানে এই গরমের দিন আসছে, তো সেই রকম দেখবো দিনের বেলায় যেন সময় এগোতেই চাইছে না এগোতেই চাইছে না। আর সন্ধ্যা হয় দেখেছো তো, সন্ধ্যা হতে হতে প্রায় সন্ধ্যে সাতটা বেজে যায়। তো এক মানে শীতকালে যেমন সাতটার সময় যেন মনে হচ্ছিলো গভীর রাত, তো গরমকালে এটা মোটেই হয় না, তখন সন্ধ্যা হয় সন্ধ্যে সাতটায়। এদিকে দেখো মাঠে তখনও বাচ্চাগুলো কেমন খেলাধুলা করছে। আর জানো তো প্রার্থনা টার্থনা করে নিয়ে আমি মাঝে মধ্যে একটু ব্যালকনিতে দাঁড়াই, আর এই ব্যালকনিতে দাঁড়ালে না একটু বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগে, বেশ মনটা ভালো লাগে। আর এদের একটু খেলাও দেখি মাঠ মানে ব্যালকনি থেকে, ভালো লাগে জানো তো, মনটা খুব ভালো লাগে সন্ধ্যাবেলায়। আর এদিকে নিচে নেমে এসে করে নিয়েছিলাম মনের জন্য একটু কফি, আর আমার জন্য করে নিয়েছিলাম একটু দুধ চা, আর মায়ের চা মায়ের ঘরে দিয়ে এসেছি, তার সাথে মাকে দিয়ে এসেছিলাম একটু মুরগি আর মুড়ি। আর আমাদের দেখো আমি আজকে বিস্কিট নিইনি, মনকে তো আগেই বিস্কিট জল এইসব খাইয়ে দিয়েছি। আর এখন ওর ইচ্ছা হয়েছিল একটু এই স্ন্যাক্স খাবার, তাই একটা প্যাকেট কেটে নিয়েছিলাম। আর এখন দেখো রাতে ডিনারের প্রস্তুতি চলছে, করে নিচ্ছি ছোলার ডাল, আর তার সাথে থাকবে রুটি, আর সাথে হচ্ছে ওই আমাদের কমন খাবার এখন শীতকালে, সেটা হচ্ছে গুড়। তো আজকের আমার ভিডিওটা আমি এখানে রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, মুখের হাসিটা বজায় রেখো। Tata, good night.